আমাদের দেশ স্বাধীন হয়েছে, তাও কি সত্যি আমরা স্বাধীনতা পেয়েছি? সত্যি কি আমরা স্বাধীন? মেয়েরা কি স্বাধীন? আমরা যদি সত্যি স্বাধীনতা পেতাম তাহলে আমরা আজকে অবাধে রাস্তায় ঘুরতে পারতাম, কিন্তু না, আমরা আমার মনে হয় আমাদের মতো মেয়েরা একদমই স্বাধীন নয়। যদি স্বাধীন হতো তাহলে আজকে যে এই RGKar যে ঘটনাটা ঘটেছে, আরও এখানে ওখানে যে ঘটনাগুলো ঘটছে সেগুলো কিন্তু আমাদের চোখে আসতো না। কেন একটা মেয়ে ছোটো পোশাক পরলে বা একটা মেয়েকে কেন সবসময় শেখানো হবে যে না তুমি ছোটো পোশাক পরতে পারবে না, তুমি এখানে যেতে পারবে না, তুমি রাতের বেলা যেতে পারবে না? কই একটা ছেলেকে তো বলা হয় না। সে শুধুই কি মেয়ে বলে? মেয়ে বলেই বা কেন পিছিয়ে থাকবে তারা? কেন একটা ছেলেকেও তো শেখাতে শেখানো যেতে পারে, তুমি মেয়েদের দিকে এরকম কুনজরে দেখবে না, মা বোন এই হিসাবে দেখবে। কই সেটা তো মেয়েকে শেখা, একটা ছেলেকে শেখানো হয় না। একটা মেয়েকে সবসময় বেঁধে দেওয়া হয়, তুমি রাত্রে দশটার পর নটার পর বাইরে বেরোতে পারবে না, তুমি এই করতে পারবে না, তুমি ওই করতে পারবে না। কেন একটা ছেলেকেও তো এগুলো শেখানো যেতে পারে। একটা ছেলে মেয়ের থেকে যদি একটা ছেলেকে যদি শেখানো যায় তাহলে মনে হয় আমাদের পৃথিবীটা আরও বেশি সেফ হবে। বোনটার কথা ভেবে সত্যি কষ্ট হচ্ছিলো যে যে মানুষের জীবন দিতে পারতো তার জীবনটাই মানুষের জীবন নেওয়ার ফলে তার জীবনটা চলে গেল। কত যন্ত্রণা, কতটা ছটফট করেছে মেয়েটা, মানে কতটা অত্যাচার করলে তার কলার বোন ভেঙে যায়, তার হাত পা সব কিছু ভেঙে দিয়েছে। মানে মানুষ, এরা মানুষ না পশু? পশু তো অধম মনে হয়। এই সমস্ত মানুষগুলো সমাজে আছে বলে আমাদের সমাজটা এতটা নোংরা হয়ে যাচ্ছে। এদের বেঁচে থাকার থেকে না না থাকাই ভালো, ওই রকম মায়ের কোল শূন্য হয়ে যায় ভালো। কত আশা নিয়ে একটা মায়ে মা পাঠিয়েছে মেয়েকে যে মেয়ে আমার ডাক্তার হবে। ভাবো তো, যখন এইচএস পরীক্ষা দেওয়ার পর নিটে যখন রেজাল্ট বেরোয়, মেয়ে ডাক্তারিতে চান্স পেলে কতটা আনন্দ হয় মায়ের। আর আজকে সেই মাটার কী মনে হচ্ছে, আমার মেয়ের ডাক্তারিটা পড়াটাই মনে হয় কাল হলো, ডাক্তার যদি না পড়তো আমার মেয়ে আজকে বেঁচে থাকতো। সত্যি আমিও একজন মেয়ের মা, আমারও ভীষণ ভয় করে যে মেয়ে এখন নয় ছোটো আছে, ওকে আমি সাথে সাথে নিয়ে যেতে পারছি, ওকে আমি প্রোটেক্ট করে রাখতে পারছি, কিন্তু ও তো বড় হবে, ওকেও তো একা ছাড়তে হবে, তখন কি হবে? আর সবসময় একটা মেয়ের উপরই কেন এরকম অত্যাচার সহ্য করতে হবে, একটা মেয়েকেই কেন এরকম অত্যাচার সহ্য করতে হবে? কই একটা ছেলেকে তো এরকম অত্যাচার সহ্য করতে হয় না, যদিও হয় সেটা খুব ব্যতিক্রম, লাখে একটা দুটো, কিন্তু একটা মেয়েকে। আর সবসময় ডাক্তারি পড়ুয়াদেরই। এবার ঠিক এর থেকে এক বছর আগে স্বপ্ন দ্বীপ ছিল যে সেম, তাকেও ওই রকমভাবে মেরে ফেলা হলো। আবার এই যে এই বোনটাকে, মানুষ কবে পাল্টাবে একটু নিজেকে? বাপরে বাপ, মানে নিউজটা দেখলে, মনে করলে, শুনলেই একদম ভয়ে বুক কেঁপে উঠছে।
আর কি বলছে, সেই মেয়েটা কেন সেমিনার হলে গেছিলো, তার যাওয়া নিয়ে তার ওখানে সেফ নয় সে তো জানতো, তাও কেন গেছিলো? একটা মেয়ের দিকেই সবসময় কিন্তু প্রশ্নের তীরটা ছুটে আসে, কই একটা ছেলের দিকে তো আসে না। সেই যে সিভিক ভলেন্টিয়ারটা, সেই বা ওই দিন কী করছিল ওখানে? তার তো যাওয়ার কোনো অ্যাক্সেস ছিল না। সে তো মেয়েটা ছত্রিশ ঘন্টা টানা ডিউটির পর তার তো ক্লান্তি আসতে পারে, তো সে তো যেতেই পারতো। আর সেটা তার নিজের সেমিনার হল, সেখানে সে নিজের ঘরে, মানে নিজের ঘরের পর যদি কোথাও হয় সেটা হচ্ছে নিজের কাজের জায়গা, সেখানে যদি তারা সেফ না থাকে তারা আর কোথায় সেফ থাকবে? যারা রক্ষক হওয়ার কথা ছিল তারাই ভক্ষক। সত্যি মানে খুব খারাপ লাগছে, সেই মাটার কথা ভেবে খারাপ লাগছে যে তার একটা মেয়ে, সেই মাটা জানি না আমাদের সমাজ আর কবে পাল্টাবে, কবে মেয়েরা একটু অবাধে ঘুরতে পারবে। কই একটা ছেলে যখন ছোট পোশাক পরে, কই মেয়েরা তো তাদের দিকে কুনজরে তাকায় না, তাহলে একটা মেয়ে কেন পরলে তার দিকে সবসময় কুনজরে তাকানো হবে? আর একটা হসপিটালের মতো জায়গায় যেখানে মানুষের জীবন দেয়, মানুষকে জীবন ফিরিয়ে দেয় একটা ডাক্তার, সেখানে তার সেই হসপিটালের মতো জায়গায় তার জীবনটা চলে গেল, এটাই ভাবতে মানে ভেবে খারাপ লাগছে। এটা তার কাজের জায়গা ছিল। কালকেই একটা ফেসবুকের ভিডিও দেখছেন লাইভে, সেখানে একটা ঠাম্মি নিজের মুখের উপর সত্যি কথাগুলো যেভাবে বলল যে এদের এদের যদি অ্যারেস্ট করা হয় তাহলে পুরো সত্যিটা বেরিয়ে আসবে। সত্যি ওই রকম সত্যি বলার ক্ষমতাও রাখে। মানে দেখে ঠাম্মিটা যখন বলছিল তার চোখ দিয়ে জল বেরিয়েছে, কিন্তু তার কণ্ঠ কখনো দমেনি, একদম চিৎকার করে বলছে। সেরকম সত্যি কথাগুলো যদি সবাই বলতে পারতো কতই না ভালো হতো। আর যাদের বড়লোক বাপার নেতা কাতার ছেলে, তারা জানছে হ্যাঁ তারা টাকা দিয়ে সব কিছু করে নিতে পারবে। টাকা দিয়ে যেমন মেধার কোনো দাম নেই। বাংলাদেশে যে আন্দোলন হয়েছে কিছুদিন পর আমার মনে হয় ওয়েস্ট বেঙ্গলেও সেটাও হবে, কারণ মেধার সত্যিই তো আর কোনো দাম নেই, টাকা দিয়ে সব ঢুকে পড়ছে। তাদের তো মোটিভেশন পড়াই থাকে না, তারা কোথায় কার ক্ষতি করব, কোন মেধাকে চেপে ধরবো, গলা চিপে হত্যা করবো, এই সমস্ত কথাই ভাবে, কোথায় কে কী করছে। আর ওই যে প্রিন্সিপাল সাহেব, সত্যি মানুষ মা বাবার পরই শিক্ষকের স্থান হয়, সেই শিক্ষক আজকে কী করছে, খারাপ লাগে। নিউজটা যতবার দেখছি ততবার যেন আঁতকে উঠছি যে আর দশ বছর পর নিজের মেয়েকেও তো ছাড়তে হবে, তখন তার সাথে যদি এরকম কিছু হয়, এটা ভেবেই সব থেকে বেশি খারাপ লাগছে। আর যেই মেয়ে মাটা কত শখ করে কত স্বপ্ন নিয়ে মেয়ে আমার ডক বড় ডাক্তার হবে,
তার স্বপ্নটা আর পূরণ হলোই না। তার স্বপ্নটা পুরো একটা অভিশাপে পরিণত হলো।
ডাক্তার হওয়ার জন্যই তার জীবনটা চলে গেল। সে যদি আজকে ডাক্তার না হয়ে অন্য কিছু হতো তাহলে হয়তো সে বেঁচে থাকতো, মায়ের কোলে থাকতো। সত্যি এখনকার মায়েরা মানে ডাক্তারি পড়তে পাঠাতেও মনে হয় ভয় পাবে।
চারদিকে এরকম যা ঘটছে, বছরে একটা তো শোনা যাচ্ছে, আগের বছর স্বপ্নদীপ, এবছরে এই বোনটা মিতার মতো, মানে সেই বোনটির মতো আর কারোর যেন প্রাণ এইভাবে না চলে যায়। তো সেই জন্য সব জায়গায় যে আন্দোলন হয়েছে, আমার মনে হয় সবার সেখানে সামিল হওয়া উচিত, সবাই সাথে সাথে গলা মেলানো উচিত। কারণ তাহলে আগামী প্রজন্মের কাছে আমরা কী মুখ তুলে চাইবো, মানে তাদের মুখের দিকে কীভাবে তাকাবো? নিজের মেয়ে, বোন, ভাই, দিদি সবার জন্য হলেও এই গলাটা আমাদের মেলানোই উচিত আমার মনে হয়। তো সবাই আসুন, একসাথে গলা মেলান, আর স্বাধীন, যাতে আমরা স্বাধীনভাবে চলতে ফিরতে পারি। আর এই যারা এরকম নরকের কীটের মতো কাজগুলো করে তারা কিছুটা হলেও ভয় পাক, আর এগুলো করার যাতে সাহস না দেখাতে পারে তারা।